হ্যালো বন্ধুরা, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। দুদিন দিতে পারিনি কারণ শরীরটা খারাপ, আজকেও শরীরটা খারাপ, বেশি কিছু রান্না করতে পারিনি। এই যে মানে পাঁচ সবজি করেছি, মাছের ঝোল করেছি, ডাল করেছি, চাটনি করেছি, পটল ভেজেছি। এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া। তোমাদের দাদা ভাইয়ের খিদে পেয়ে গেছে বলে দেখো আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি, অথচ তোমাদের দাদা ভাই খেতে বসে গেছে।
আজকালকার দিনে কে কার জন্য অপেক্ষা করে বলো?
ওই দেখবা।
না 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 না।
তো যাই হোক, তোমাদের দাদা ভাই খেতে শুরু করেছে আর আমিও খাবো। আর টক ডাল করেছি, কারণ এই গরমে তো টক ডাল ভালো লাগে। আজকেও কিন্তু শরীরটা যে খুব ভালো তা না, ওই জন্য অল্প কিছুই রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি। তোমাদের দাদা ভাই তো অর্ধেক খাওয়াই হয়ে গেল। কেমন হয়েছে গো সত্যি সবজিটা বা সবজিটা ভালো হয়েছে না সবজিগুলো?
ভালো হয়েছে। যে মার খেলাম, ভালো না হয়ে বলে পারি? ভালো তো বলতেই হবে।
না ভালো।
হুম। মারের চোটে বৃন্দাবন দেখে দিয়েছো, ভালো তো বলতেই হবে।
তাছাড়াও ভালো হয়েছে না বাবু বল?
আমি অনেকটাই খেয়েছি।
হ্যাঁ আমার বাবু অনেক, তুমি এক গামলা, আমি ভাবতে পারিনি তরকারিটা ফুরিয়ে যাবে। আমার ডাঁটাটা খুব ভালো, ডাঁটাটা টেস্ট আছে।
টেস্ট আছে ডাটাটা।
আর কালকে সিদ্ধ ভাত খেয়েছে না সারাদিন, আর আজকে তো সবজি রান্না করে দিয়েছি, সবাই চেটে পুটে খাচ্ছে।
কাল ডিম খেয়েছিলাম।
সে তো রাতে করেছি বেটা।
তো কি হয়েছে?
লবণ দাও ওখান থেকে।
দাও। বন্ধুরা দেখো, বলছিলাম মারের ছোট নাকি সবজি ভালো হয়েছে। আমি কিন্তু যদি ভালোই না হয় তাহলে আবার নেবে কেন বলো? দেবো, পুরোটাই তো নিয়ে নিলাম।
না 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 না
না আমাকে ডাল দাও, টক ডাল নেবে না তুমি?
না না, খাও না।
Thank you. তেঁতুল দিয়ে টক ডাল, আম ফুরিয়ে গেছিলো, এই দুদিন আম করেছি, ওই জন্য তেঁতুল দিয়ে টক ডাল করেছি আজকে। তুমি পটল ভাজা খাবা?
খাবো।
খাও। সেই হয়েছে। আজকে আমার তিন বাবারই খাওয়া হয়ে গেছে, ছোট বাবা, মেজো বাবা, বড় বাবা, সবার খাওয়া হয়ে গেছে। আজকে আমরা দুজনে বাকি আছে। টক ডালটা হেভি হয়েছে না বাবা?
হুম।
টক ডাল দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার মাছ নেবো। দাও মাছ দাও তো, খাবো। দাও মাছটা দাও।
না।
এই দেখুন মাছ কেমন, মাছ নেব। গরমের সময় মাছের থেকে ডালই বেশি ভালো লাগলো। এদিকে আবার মাছ ছাড়াও না ইয়ের নেই, তোরাই তো খেয়ে নিয়েছিস।
ভেন্ডি নেই?
মাছ ছাড়া আমি আবার খেতে পারি না,
মনা আবার মাংস ছাড়া খেতে পারে না।
এক একজনে এক এক রকম। না না মাছটা ভালো, thank you.
ভেন্ডি। মাছ খেতে আমার ইচ্ছা করছে না বন্ধা।
তাহলে খেও না, আমাকে দিয়ে দাও।
কেন?
Thank you.
কি মাছ এটা?
পুঁটি মাছ ভাল লাগে না আমারও।
পুঁটি মাছ
মাছ খেতে আমার ইচ্ছা করে না।
খেও না তুমি, তোমাকে খেতে কে বলেছে? ডাল আছে ডাল নাও, সবজি আছে সবজি নাও না। আমি মাছ ছাড়া খেতে পারবো না। আমার লাস্ট মানে শেষ পাতে একটু মাছ হলে ব্যাস, আর ডাল খাবো কিন্তু তার সঙ্গে একটু মাছ থাকতে হবে।
ঝোলটা কেমন হয়েছে দেখি।
সবই ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাট লবণ কম।
তোদের লবণ রাস রাস লাগে, আমি তো একটু লবণ দিলাম না।
তো কি হয়েছে?
তো বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো আজকেও বলছি, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক তো করবে, প্লাস শেয়ারও করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আজকেকার মতো টাটা, বাই বাই। এখনও চাটনি আছে, চাটনি খাবো। লাস্টে চাটনিটা খাওয়ানো হয় না, তো দেখানো হয় না, তো যাই হোক বড় করলাম না ভিডিওটা। টাটা।